ও মায়েরা, স্নান করলে সবার প্রথম কোথায় যেতে হবে জানো? স্নান করে কাপড় ছেড়ে সবার প্রথম যেতে হবে গাছের কাছে। যাও যাও না, সবার প্রথম কাজ হচ্ছে তুলসী গাছে জল দেওয়া। দাও তোমরা, সত্যি বলছো? কারা দাও একবার হাত তোলো তো দেখি। ও বাবা, অনেক আছে তোমাদের গ্রামে। কিন্তু নিয়ম মেনে জল দেবে, হ্যাঁ? না হলে অপরাধ হয়ে যাবে। নিয়মটা কি একটু শুনে নাও। কোনো সময় ভিজে কাপড়ে তুলসীর সামনে যাবে না। কেন? তোমার বসনের জল যদি তুলসীর গায়ে ঠিকরে পড়ে তাহলে তোমাকে 7 জন্ম বসনের কষ্ট পেতে হবে। এক। দুই, তুলসীর সামনে জোরে করেও মন্ত্র বলা বা গান গাওয়া যাবে না। হয় দূরে গাইতে হবে, নালে আস্তে গাইতে হবে, যাতে মুখের থুতুটা না ঠিকরে পড়ে তুলসীর গায়ে। তাহলে কিন্তু তোমাকে পরের জন্মে বোবা হয়ে জন্মাতে হবে। এগুলো বিধান, ভক্তি রসামৃত সিন্ধু। বুঝে নেওয়া গেল? এইবার তুলসীকে জল যারা দেন তাদের উদ্দেশ্যে বলছি, জল দেওয়া মানে অন্য কিছু নয়, জানেন তো, ঘুষ দেওয়া। হ্যাঁ, এই দেখো তোমরা মন্ত্রটা জানো না? তুলসী তুলসী নারায়ণ, তুমি তুলসী বৃন্দাবন, তোমার শিরে দিলাম জল, অন্তিমকালে দিও স্থল। তার মানে কি, তোমাকে জল দিচ্ছি, তুমি আমায় মাটি দিও, স্থল দিও। মানে গোলকের অধিপতি দেবী হচ্ছে তুলসী। তুলসী গেটে না ছাড়লে আপনি ভেতরে যেতে পারবেন না। এইবার বলি, তুলসীকে তো জল দিলেন, ঘুষ দিলেন, ওখানে যে চারজন সাক্ষী লাগবে সেটা কে দেবে? একজন না হয় আপনি যখন জল দিচ্ছেন দেখছে কে? সূর্য। বাকি তিনজন কারা সাক্ষী দেবে? তুলসী গাছে শুধু জল দিলে হবে না, ভালো করে শুনে নাও, এক হাতে ঘটি ধরা যাবে না, এক হাতে ঘটি ধরে জল দেওয়া যাবে না, আবার দুই হাত দিয়ে ঘটি ধরা যাবে না। এ কি সমস্যা? কোথায় হাত দেবে? এখানে, এখানটায় হাতটা ধরে রাখতে হবে নাকি? ঘটিটা তো ভারী, ওই জন্য হাতটা ধরে রাখলে সুবিধা হবে। ও আমার ইউটিউব ডেলি শুনতে হবে, ডেলি এগুলো একটা একটা বেরোচ্ছে। ঠিক কোনোয়ের বাঁ দিকে দেখুন একটা উঁচু ঢিপি আছে, লক্ষ্য করুন, আমি থাকতে থাকতে দেখে নিন। কোনোয়ের বাম দিকে একটা উঁচু ঢিপি, এই জায়গাটা ঠিক তর্জনী মধ্যমা বিদ্যা তিনজনকে লাগান, লাগিয়ে হাতটা এরম করুন, দেখুন তিনটে গর্ত আছে, তিনটে গর্তই তিনটে আঙুল দিয়ে দিন। হ্যাঁ, এইবার যে কোনো শুভ কাজ করুন, এই তিনটে গর্তে আপনাকে হাত দিতেই হবে। এরা তিনজন ওই দিন সাক্ষী দেবে। যে কোনো শুভ কাজে এই তিনজন সাক্ষী। এই তিনজন কে কে? ওপরে যমুনা, নিচে সরস্বতী,
ওপরে যমুনা নিচে সরস্বতী,
পাশেতে গঙ্গা বয়।
পাশেতে গঙ্গা বয়।
কোন শুভ কাজ করিবার কালে
কোন শুভ কাজ করিবার কালে
ত্রিবেণী সাক্ষী রয়।
ত্রিবেণী সাক্ষী রয়।
তোমরা তিনজনেতেই সাক্ষী রইলে।
তিনজনেতেই সাক্ষী রইলে।
গঙ্গা যমুনা সরস্বতী তিনজনেতেই সাক্ষী রইলে।
গঙ্গা যমুনা সরস্বতী,
যেন কৃষ্ণ পদে থাকে মতি। হরিব।
গঙ্গা যমুনা সরস্বতী,
কৃষ্ণ পদে থাকে পতি,
গঙ্গা যমুনা সরস্বতী,
তিনজনেতে সাক্ষী রইলে।
সেই সাক্ষী রইলে।
ও যে শুভ কাজ করো, ধূপ দাও, জল দাও, ফুল দাও, যে কাজ বাবা শ্রাদ্ধ করো, মায়ের পিণ্ডি দাও। গয়া গঙ্গা গদাধর হরি। এটা পিণ্ডস্থান, পিতৃস্থান হচ্ছে এইটা, পিতৃমাতৃস্থান। বাবা মাকে যদি কিছু দিতে চাও মরার পরে এইখান দিয়ে দিতে হবে। গয়া গঙ্গা গদাধর হরি। দেখবে যখন ঘাটক ক্রিয়া হয়, 54টা গর্ত করা হয়নি দুধ দেবার জন্যে। তোমাদের এদিকে আছে সব? আছে? সেই গর্তটা কি দিয়ে করা হয়? আরে মাটি দিয়ে। খুলবে কি দিয়ে? এ কোনোই দিয়ে খুলতে হয় গো, কিছু বোঝনি বটে। আর নালে এই আঙুল, বৃদ্ধা আঙ্গুলি দিয়ে দাপাতে হয়। 54টা গর্ত করে 54 জায়গায় দুধ দিতে হয়, জানো? 52টা মেন, দুটো আলাদা। 52টা জায়গায় দুধ দিতে হবে তোমার, আর দুটো দুধ আলাদা দিতে হবে। ঘাটক্রিয়ার দিনে যেখানে বেদি হয়, ঘাটক্রিয়া হয়, সেইখানেই এটা হয়। যদি তোমাদের এদিকে প্রচলন থাকে, সব জায়গায় তো সব জিনিস প্রচলন নেই, হয় না? হ্যাঁ, মাটি দিয়ে গর্ত ঠিকই। ভক্তমণ্ডলী, ভক্তিমতী মায়েরা, তাহলে বুঝে নিয়ে গেল ওই জায়গায় কিন্তু কোনো এর প্রয়োজন, এই জায়গাটার প্রয়োজন। ওপরে যমুনা, নিচে সরস্বতী,
ওপরে যমুনা নিচে সরস্বতী,
পাশেতে গঙ্গা বয়।
পাশেতে গঙ্গা বয়।
কোন শুভ কাজ করিবার কালে
কোন শুভ কাজ করিবার কালে
ত্রিবেণী সাক্ষী রয়।
সাক্ষী রয়।
তুলসীকে প্রণাম করে নারায়ণের সেবা পূজা করে মা ছেলে কোথায় চললো? রাজপথে দাঁড়িয়ে ভিক্ষা করছে। কেউ উঠে আসবেন না, ভিক্ষা দিতে হবে না, যা দেবা শেষে দেবেন, কেউ উঠবেন না। চোখের জলে বুক ভেসে যায়, মুখের দিকে চা, একটি পয়সা দাও ও বাবু গো, একটি পয়সা
পয়সা দাও।
চোখের জলে মুখ ভেসে যায়, মুখের দিকে চায়, একটি পয়সা দাও বাবু গো, একটি পয়সা দাও
বাবু গো, একটি পয়সা দাও।
গৃহেতে গোবিন্দ সেবা ফিরিয়া তাকাও, চোখের জলে বুক ভেসে যায়, মুখের দিকে চাও, একটি পয়সা
দাও
ও বাবু গো, একটি পয়সা দাও বাবু গো।
ও বাবু।
একটি পয়সা দাও।
ও মায়েরা, একদিন ভিক্ষা করে যা পেয়েছে 6 মাস আর ভিক্ষা করতে হবে না। যে ব্যাগে করে বাজার নিয়ে যাচ্ছিল বাড়ির জন্যে, ব্যাগ শুদ্ধ দিয়ে চলে গেছে। ওইটুকুনি মুখ ছেলেটার, মায়া ভরা মুখ, ছোট্ট ছেলে, 4.5 বছর 5 বছর বয়স, মায়ের হাত ধরে ভিক্ষা করতে বেরিয়েছে। যারা প্রকৃত, এ তো নিজের জন্য চাইছে না, গৃহেতে গোবিন্দ সেবা, তোমরা আমাকে দিও না, গোবিন্দ সেবার জন্য দাও। ও যা বলেছে, যে মাথায় করে চালের বস্তা নিয়ে যাচ্ছিল, সে বস্তা শুদ্ধই দিয়ে চলে গেছে। এখন 6 মাস চিন্তা নেই, মা ছেলে প্রত্যেক দিন মা রান্না করে, ভোগ লাগায়, মা ছেলে প্রসাদ পায়। প্রত্যেকটা জিনিসের সাইড এফেক্ট আছে, যাকে বাংলায় বলা হয় পার্শ্ব প্রতিক্রিয়া, তাই তো? যেমন দেখবেন, কিছু মনে করবেন না, আমার যেসব ওই দাদুরা ছোটবেলা থেকে স্মোক করে, মানে বিড়ি টিড়ি খায়, বুড়ো বয়সে গিয়ে ওদের একটা নিদেনের কাশি ধরে, জানো?
কি হলো গো, থামো না গো কাকা,
ও থামবে না।
বিড়ি খা তবু কমাবে না।
সাইড এফেক্ট, পার্শ্ব প্রতিক্রিয়া। যে 365 দিন আমিষ ভক্ষণ করে, মাছ মাংস ডিম খায়, তার কথাবার্তা চলাফেরা হবে আসুরিক মনোভাব, অসুরের মতো। যে 365 দিন ভগবানের প্রসাদ পায়, তার চলাফেরা কথাবার্তা হবে দেবত্ব ভাব, দেবতার মতো। এটা প্রসাদের গুণমহিমা। যত ভোগ করবে তত দুর্ভোগ হবে। গুছিয়ে ভোগ করছি আর বসতে পারছি না, কোমরের মধ্যে কট কট করছে।
ও দুর্ভোগ হবে, যত ভোগ করবে তত দুর্ভোগ হবে, যত প্রসাদ পাবে তত প্রসন্নতা লাভ হবে। প্রেম সে বলো চৈতন্য মহাপ্রভু কি
জয়।
এই প্রসাদের গুণমহিমা প্রকাশ হচ্ছে কিভাবে? দেখিতে দেখিতে মাধু দ্বাদশ বৎসর হইল,
দেখিতে দেখিতে মাধু দ্বাদশ বছর হইল,
একাকী বিরলে বসি চিন্তা যে করিল।
একাকী বিরলে বসে চিন্তা যে করিল।
মা, এ গণেশ, তোর আত্মীয় স্বজন আছে? শম্ভু, তোর আত্মীয় স্বজন আছে? ও মা, মা কি এই পৃথিবীতে সত্যি করে বলবে মা, আমাদের আপনজনকে জননী এ বলো মা, মা কে বাইয়াম একান্ত আপন,
কে বাই আমি কে বাই আমার একান্ত আপন,
কাঁদিয়া মায়ের গিয়া জিজ্ঞাসে তখন,
কাঁদিয়া মায়ের গিয়া জিজ্ঞাসে তখন,
বলো বলো মা কে বাই আপন।
বলো বলো মা কে বাই আপন।
ও মা, এই পৃথিবীতে আমাদের আপনজনকে? ভক্তমণ্ডলী, ভক্তিমতী মায়েরা, এখন আমাদের মায়েরা হলে বলবে তোর সব জানার দরকার নেই, কদিন পর তোর একটা বেয়া দেবো, সুন্দর দেখে বৌমা আনবো, বৌমার রান্না ভাত খাবো। কলিযুগে হবে না। হবে কলিযুগে? এক বালিশে পড়লে মাথা, মনের কথা হয় গো যাতা,
এক বালিশে পড়লে মাথা মনের কথা হয় গো যাতা,
বাবা মাকে করে পর যাকে নিয়ে বাঁধলি ঘর,
তুই বাবা মাকে করে পর যাকে নিয়ে বাঁধলি ঘর,
যাকে তুই বাসলি ভালো সে কি তোর সঙ্গে গেল,
যাকে তুই বাসলি ভালো সে কি তোর সঙ্গে গেল
শেষে গোবর ছটা দিল রে, অমঙ্গলটা বিদায় হলো।
রে।
ওসব জানার দরকার নেই তোর। মাধুর মা কি বলছে শুনবো, তার আগে শুনে নি ভাগবত কি বলছে। ভাগবতের শ্লোকটি মন দিয়ে শুনো। পল্বাদেন পিতাং তত্র
কল্যাণেন পিতাং তত্র
মাতা ভরতে নহি
মাতা জবরতে নহি
বলিলাং আচার্যেন
বলিলাম আচার্যেন
বিদুরে না সবান্ধন
সবন্ধন
রামার্তে হিতো সর্জন ভতারঞ্চ বিভীষণ গোপী গোপী প্রতিমাং তত্র গোবিন্দম শরণাগত।
ভাতারঞ্চ বিভীষণ প্রতিমাং তত্র গোবিন্দম শরণাগত।
রাগ করবেন না, যে পিতা মাতা পুত্রকে ঈশ্বর আভিমুখী করতে পারে না, ছেলে মেয়ে যদি সেই বাবা মাকে ত্যাগ করে তাতে কোনো পাপ হয় না। বুঝে নেওয়া গেল? যে পুত্রকে বাবা মা ধর্মের পথে বাধা দেয় তেমন বাবা মাকে ত্যাগ করা শাস্ত্রে বাঞ্ছনীয়। প্রহ্লাদ, এই প্রহ্লাদ, কি এই ফটিক স্তম্ভের মধ্যে তোর ভগবান আছে? আছে। অরূপ স্বরূপ সগুণ নির্গুণ দয়াল ভয়াল হরি, আমি কি বা করি, আমি কি বা বুঝি, আমি কেন ভেবে মরি।
অরূপ স্বরূপ সগুণ নির্গুণ দয়াল ভয়াল হরি, আমি কি বা বুঝি, আমি কি বা খুঁজি, তোমার শকত হরি হে।
এইটা বলবার একটাই উদ্দেশ্য, যে কথাটি বলছি এটা আগামীকাল ঘটেছিল। কাল হচ্ছে নৃসিংহ চতুর্দশী। কাল ভগবান নরসিংহ মূর্তি ধারণ করে প্রহ্লাদকে রক্ষা করে প্রহ্লাদের বাবাকে মৃত্যুদণ্ড দিয়েছিলেন বক্ষ বিতরণ করে। তাই বলে ডাকি প্রাণ চাওয়া যায়, ডাকিতে ডাকিতে জীবন জুড়ায়।
তাই বলে ডাকি প্রাণ যাহা চায়, ডাকিতে ডাকিতে জীবন জুড়ায়।
যখন যেদিকে মন চলে যায় তখন সে রূপ দেখি।
অরূপ স্বরূপ সগুণ নির্গুণ দয়াল ভয়াল হরি, হে। আমি কি বা দেখি, আমি কি বা বুঝি তোমার শকতি হরি হে।
নিতাই গৌর হরিব। তাহলে প্রহ্লাদ নিজের বাবাকে ত্যাগ করলো, হিরণ্যকশিপুরকে। ভরত মাতা কৈকেয়ীকে পরিত্যাগ করলো। বলি মহারাজ নিজ গুরু শুক্রাচার্যকে ত্যাগ করলেন। যে গুরুদেব জগৎগুরুর সন্ধান দিতে পারে না, তেমন গুরুকে ত্যাগ করা শাস্ত্রে বাঞ্ছনীয়। রামার্থে হিত সর্জন ভাতারাঞ্চা বিভীষণ। রামচন্দ্র বিভীষণ রামচন্দ্রকে ভালোবাসতে গিয়ে নিজের ভাই রাবণকে পরিত্যাগ করলেন। বিদুর আত্মীয় স্বজনকে পরিত্যাগ করেছিল বলে ভগবান দুর্যোধনের রাজ অট্টালিকার রাজভোগ ছেড়ে দিয়ে বিদুরের ঘরে গিয়ে কলার চোপা খেলেন। দুর্যোধন কা ভোগ না ভাইও, विदुर घर में कदली चोपा खायो। ऐसे लीला तुम्हारी घना शाम तुहु लीला जाओ बलिहारी। বুঝে নেওয়া গেল। গোপ গোপী পতিমাং তত্রা গোবিন্দম শরণাগত। গোপ গোপীরা আপন আপন পতি সংসার সব পরিত্যাগ করেছিল বলে গোবিন্দ চরণ প্রাপ্তি হয়ে গেল। ওমা মা কি বলো না আমাদের আপনজনকে। ও মাধু, একজন আছে, কে মাসে? বাসুদেব ঘোষ কহে জোড় করি হা, যেই কৃষ্ণ সেই গৌর সেই জগন্নাথ।
এই কৃষ্ণ সেই গৌর সেই জগন্নাথ,
বলি একেই তিন আর তিনেই এক রে,
একে দিনের দিনে এক রে,
এই তিন আর তিনেই এক রে, একবার হৃদয় দুয়ার খুলে দেখ রে, একেই তিন আর তিনেই এক রে।
একে দিনের দিনে এক রে, হৃদয় দুয়ার খুলে দেখ রে,
বলি তিন তত্ত্বে একই তত্ত্ব।
একে দিনের দিনে এক রে,
তিন তত্ত্ব একই তত্ত্ব,
হৃদয় দুয়ার খুলে দেখ রে,
একে তিন আর তিনে এক রে।
রাত নেই এক রে।
মায়ের চরণে প্রণাম করছে। ভূমে গরীয়সী মাতা সর্গাদ উচ্চতর পিতা জননী জন্মভূমিশ্চ সর্গাদপি গরীয়সী।
গরিয়সী।
কিরে মাধু, প্রণাম করলি কেন? আমি আসছি মা। কোথায় যাবি? তুমিই তো বললে পৃথিবীতে আপনজন জগন্নাথ, আমি চললাম। মায়ের চরণে প্রণাম করে মাধুদাস চললেন জগন্নাথ ধামে। ভক্তমণ্ডলী, ভক্তিমতী মায়েরা, বেশি দূর তো ওখান থেকে নয়, কাছাকাছি।
তিনটে চারটে গ্রামের পরেই একটি গান আপনাদের শোনাবো। এই গানটি আমার ঠাকুমা মারা যাওয়ার আগে আমায় শিখিয়ে গেছে, 100 বছর বয়সে মারা গেছে। ঠিক মরার মাস দুই আগে গানটা শিখিয়েছে আমাকে। তবে গানটি গাইতো আমার দাদু দাদু শশীভূষণ চক্রবর্তী কীর্তন গাইতো, তারপরে গাইতো দাদুর বাবা মাধব চক্রবর্তী, তারপরে গাইতো দাদু যতীন্দ্রনাথ চক্রবর্তী, তারপরে গাইতো বাবা কালীপদ চক্রবর্তী, এখন গাইছি আমি গৌরাঙ্গ সুন্দর চক্রবর্তী। সবাই আশীর্বাদ করুন, আমার পরবর্তী জেনারেশন তৈরি হচ্ছে, আমারই পিছনে একমাত্র সম্পদ গৌরব কৃষ্ণ চক্রবর্তী।
নিতাই গৌর হরিবল।
আর কত দূর বলো হে ঠাকুর তোমারে মধুর শান্তি ধাম,
আর কত দূর বলো হে ঠাকুর তোমার মধুর শান্তি ধাম।
এ দুর্গম পথে চলিতে চলিতে
এ দুর্গম পথে চলিতে চলিতে
অবসান মন দেহ প্রাণ, তোমারে মধুর শান্তি ধাম।
আর কত দূর বলো হে ঠাকুর তোমার মধুর শান্তিধাম।
আর কত দূর বলো হে ঠাকুর তোমার মধুর শান্তি ধাম।
আপন বলিতে ভাবে ছিল যাটা, দাগা দিয়ে বুকে চলে গেল তারা,
আপন বলিতে ভবেছিল যারা, দাগা দিয়ে বুকে চলে গেল তারা।
জরা ব্যাধিগ্রস্ত হয়ে বুদ্ধি হারা,
জরা ব্যাধিগ্রস্ত হয়ে বুদ্ধিহারা।
এ পথে চলার তো নাই বিরাম, তোমার মধুর শান্তিধাম।
আর কত দূর বলো হে ঠাকুর তোমার মধুর শান্তি ধাম।
আর কত দূর বলো হে ঠাকুর তোমার মধুর শান্তিধাম।
এসে বসলো কোথায়? পিপুল বৃক্ষের তলায়। 7 দিন 7 রাত অনাহারে অনিদ্রায় ভজন করছে। 7 দিনের দিন গভীর রাত্রিতে জগন্নাথ নিজ ঘরণী লক্ষ্মীকে ডেকে বললেন, লক্ষ্মী প্রভু, আমাকে নিবেদিত 11 ভরি সোনার থালার ভোগ প্রসাদ মাথায় করে নিয়ে যাও পিপুল বৃক্ষের তলায়, আমার ভক্তকে ভালো করে সেবা করিয়ে এসো। ভক্ত সেবা না করালে আগামীকাল একাদশী, জগন্নাথ আদেশে জগন্নাথ ঘরণী মা লক্ষ্মী জগন্নাথের নিবেদিত 11 ভরি সোনার থালার ভোগ প্রসাদ মাথায় করে নিয়ে আসছে ভক্ত সেবার জন্য। এদিকে মাধুদাস আপন মনে গাইছে, মন অমন বল মন বল, হরি মুরারি মুকুন্দ প্রভু জগদা নন্দ,
নন্দ
কৃষ্ণ নামের বর্ণে বর্ণে সুধা ঝরে গো ও ও
বর্ণে সুধা ঝরে
হরে মুরারি মুকুন্দ জগদানন্দ নামের বর্ণে বর্ণে সুধা ঝরে গো গো গো।
বুকে ভরে যাবে। ও মায়েরা, এই যে এত রাত পর্যন্ত কীর্তন শুনছেন, আমার পর আবার একজন গাইবে, এক ভদ্রমহিলা গাইবে। যাই হোক, কেউ যেন চলে যাবেন না, সারা রাত থাকবেন, এরপর কীর্তন শুনবেন। আমার তো হয়ে এলো। এই যে সারা রাত ধরে হরিনাম শুনবেন, কি লাভ হবে? কলির জীব লাভ ছাড়া এক পাও হাঁটবে না। এই কথা বলো না, পাপ হবে। কি লাভ হবে? বুকে ভরে যাবে, অভাব মেটাবে, ত্রিতাপ জ্বালা আর রবে না রে।
বুক ভরে যাবে অভাব মেটাবে ত্রিতাপ জ্বালা আর রবে না রে।
ভজরে অন্ধ চরণারবিন্দ,
তোমরা ভজরে অন্ধ চরণারবিন্দ
সেই নাম হরে কৃষ্ণ হরে হরে এ এ এ।
মুরারি মুকুন্দ জগদানন্দ নামের বর্ণে বর্ণে সুধা ঝরে গো গো।
শেষ করে দেবো। আরে দল আর একটা আছে যে, মাধু মাধু কে? আমি জগন্নাথ ঘরণী লক্ষ্মী, স্বয়ং জগন্নাথ তোমার জন্য প্রসাদ পাঠিয়েছে, তুমি প্রসাদ গ্রহণ করো। আগামীকাল একাদশী, 7 দিন খায়নে, খাবার দেখলে কিরকম হবে, ইচ্ছা লাগবে না আসতে? তবে প্রসাদ যখনই হাত পেতে নেবেন, প্রসাদ খেয়ে হাতটা কি করবেন সঙ্গে সঙ্গে, কই কেউ দেখাচ্ছে না কেন? হ্যাঁ, সঙ্গে সঙ্গে মাথায় মুছে দেবেন, দিলেই জমের বাড়ি যাওয়া হয়ে যাবে, কোনো চিন্তা নেই। প্রসাদ খেয়ে মাথায় দেওয়া মানে আপনাকে জমের বাড়ি যেতেই হবে। মহা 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 পাপ হবে। আরে এঠো যে, যখনই প্রসাদ পান, চরণামৃত পান, কি চরণামৃত, চরণামৃত, যাই হোক আমার আবার জীব উল্টে যায়। প্রসাদ পান, কথাটা তো প্রসাদ নয়, প্রসাদ, প্রসাদ। পরম ব্রহ্মের আস্বাদনের পর যে অবশিষ্ট বস্তু থাকে তাকে বলা হয় প্রসাদ। প্রসাদ পান, চরণামৃত পান, পেয়ে সঙ্গে সঙ্গে হাত ধোবেন। কোনো সময় কারো কথা শুনে বুকে, পেটে, মাথায় জীবনে করবেন না। আপনি নিজেই জানেন না আপনার দেহের মধ্যে 18টা মন্দির আছে, 18 জন দেবতা আপনার দেহে বাস করে। জানেন? জানেন না? তাহলে এগুলো জানতে হবে। মন্দির যদি অপবিত্র হয়ে যায় কি হবে? দেবতা আসবে? বাসি মন্দির না সাজো করলে দেবতা আসে না। যার জন্যে বাসি ঘর সকালবেলায় ঝাঁট দিয়ে পরিষ্কার করতে হয়। কেন? লক্ষ্মী আসবে। আর যদি ওই 8টা 9টা পর্যন্ত ফেলে রাখো, 2-5 দিন পরে লক্ষ্মী সব অলক্ষ্মী হয়ে যাবে। সূর্য উদয়ের পর যদি কোনো রমণী ছড়া ঝাঁট দেয়, 7 জন্ম অত্রি পত্রবান নরক যন্ত্রণা ভোগ করতেই হবে। আমি নয়, শাস্ত্র বলে। আমি খালি পৌঁছে দিই লোকের কাছে, এবার যা পারিস কর। না শুনলে ভালো, শুনে আরো জ্বালা বাড়ে না। প্রেম সে বলো চৈতন্য মহাপ্রভু কি প্রসাদটা পেয়েছে, সোনার থালাটা পিছন দিকে রেখে ভজন করছে।
জয়।
কেন? সোনার মধ্যে কলি আছে। অনেকে বলে সোনায় লক্ষ্মী আছে, এটা মিথ্যে কথা। সোনায় কলির জায়গা। পরীক্ষিত মহারাজ কলিকে 5টা জায়গা দিয়েছিলেন, তার মধ্যে সোনা একটা।
সোনার মধ্যে কলি আছে, সোনা পড়লেই অহংকার জাগবে। দেখবেন হঠাৎ করে আসতে, যদি বিশ্বাস না হয় হঠাৎ করে 5-7 ভরি সোনা পরে ফেলবেন, দেখবেন শরীরের মধ্যে না চলা ফেরার ভাব, গতি, কথাবার্তা সেকেন্ডে কি হবে না একদম। বাবা সে কি গো কেমন আছো, কথার মধ্যে একটা টান চলে আসবে 5 সেকেন্ডে। সোনায় অহংকার বাড়ায়। সোনার থালাটা পিছন দিকে রেখে ভজন করছে, ওদিকে ভোর হয়ে গেছে, মন্দিরে পান্ডারা চাবি খুলে দেখছে সোনার থালাও নেই, প্রসাদ। এই রামলাল, কালকে জগন্নাথের সেবাকে দিয়েছিল। এ মদন, এই জগন্নাথের সোনার থালা কোথায়, প্রসাদ কোথায় জানি না, খাচ্ছে দাচ্ছে ঘুমাচ্ছে, তাড়াতাড়ি দেখো। রানীমা এসে দেখলে সব একবারে মন্দির থেকে দূর করে তাড়িয়ে দেবে। পান্ডারা লাঠিয়াল নিয়ে সোনার থালা খুঁজতে চলল। কেহ বা উত্তরে, কেহ বা দক্ষিণে,
কেহ বা উত্তরে কেহ বা দক্ষিণে,
সঘনে ধাইয়া যায়। যাহা মাধুদাস কৃষ্ণ নামেতে উল্লাস, তাহাতে মিলিল যা।
ওগো যাহা মাধুদা কৃষ্ণ নামেতে উল্লাস, তাহাতে মিলিল যা।
সবাই ঘিরে ঘিরে দাঁড়াইল।
ঘিরে ঘিরে দাঁড়াইল।